মানুষটা আমি একা, বাট আমার বাজার সবসময় মনে হয় যে একটা ঘরোয়া পরিবেশে হয়। আর এই যে আমের সিজন, আমের সিজন মানেই হচ্ছে আমার প্রতিদিন এভরিডে আম লাগবে। আমার আমের সিজনে আম না খেলে আমার মাথায় নষ্ট। আর এই আমের সিজনে আম খেতে যেয়ে আমি চোখ খুলতে পারি না, এত পরিমাণে আমার ঘুম আসে। আজকে তিন দিন ধরে আমি ঘুমাচ্ছি শুধু একটানা, তারপর আমার চোখ জ্বলতেছে। আমি বাজারে গেছি, মনে হইতাছে যে আমার চোখ জ্বলে পড়ে যাচ্ছে, কি যেন একটা হয়েছে, প্রচুর ঘুম পাচ্ছে, আমি পড়ে যাচ্ছি। তো যাই হোক, আর সবকিছু তো আসলে বাইরে গেলে হয় না পসিবল। তো শাক নিয়ে আসলাম, আমার খুব শাক খেতে ইচ্ছা করছিল। আজকে একটা ভিডিওতে ইউটিউব চ্যানেলে দেখি যে ইয়ার রেসিপি দিছে, এই কি বলে এগুলা, কলমি শাকের। তো দেখে আমার না খুব খেতে ইচ্ছা করলো, কি করবো, এর জন্য দেখে আজকে কলমি শাকটাই নিয়ে আসলাম। এদিকে বেগুন নিয়ে আসছি, একটু দাম কমছে সবকিছু। আর এদিকে হচ্ছে লেবু, লেবুটা আমার লাগে। আর ওই যে বললাম আমের সিজনে আম আমার লাগবে, আম না খেলে মনে হয় আমার একটা অস্থিরতা কাজ করে। আর এদিকে আমার চাল দরকার ছিল, দুধ। আচ্ছা দেখি এটা ভিতরে কি কি আছে। এ হচ্ছে চাল। আমি আসলে এটা হাবিজাবি খেতে পছন্দ করি, এটা অনেকেই দেখেন। চিপস নিয়ে আসছি, মানে আমি আসলে একা থাকি তো বাসায়, টুকটাক সবসময় আমার খাইতে ইচ্ছা করে। লাড্ডু, লাড্ডু আমার খুব পছন্দ। আর হচ্ছে এই হচ্ছে দুধ, আর ছিল না হলুদ মরিচের গুঁড়া, এগুলো সব নিয়ে আসলাম। আসলে দেখবেন কি যে আমরা একা মনে করি যে একা সংসার আসলে তেমন কিছু লাগে না, কিন্তু একা সংসারও আপনার যা লাগে আর অনেকগুলা মানুষ থাকলেও তাই লাগে। শুধু ব্যবধানটা কোথায় জানেন, যেখানে আপনি মাছ খাবেন এক পিস, সেখানে লাগবে সাত পিস, দুই পিস, পাঁচ পিস এরকম। বা আপনি ভাত রান্না করছেন, সবই কিন্তু রান্নাই করতে হয়। আপনি ডাল রান্না করছেন, যেখানে আপনি বেশি রান্না করবেন সেখানে কম, ভাত রান্না করছেন যেখানে বেশি সেখানে কম, এতটুকুই হচ্ছে ব্যবধান। কিন্তু অনেকে ভাবেন যে একা সংসার হয়তো কোনো বাজার করতে হয় না, তেমন একটা কেনাকাটা করতে হয় না, তেমন কোনো খরচ হয় না। এটা আসলে মানুষের একেবারেই ভুল ধারণা। আপনারাও খান, একাও যে যা খায়, দশজনের সংসার দশজনও ঠিক এক একজনের করে কেউ কিন্তু খায়। কিন্তু তারপর হ্যাঁ, এতটুকু এটা সত্য যে যেমন সাতজন আটজন একটা ফ্যামিলি থাকলে তখন রান্না করতেই হয়, এতগুলো মানুষের খাবার বাইরে খাওয়া যায় না। কিন্তু আমরা চাইলে অনেক সময় একা যখন থাকি, বেশি খারাপ লাগতেছে একটু বাইরে যা টুক করে খেয়ে আসলাম, বা ঘরের মধ্যে একটু কিছু বানিয়ে নিলাম, এটা হয়। কিন্তু রান্না যে কিছু কিছু ব্যাপার থাকে, এগুলা কিন্তু আসলে একই রকমই হয়, একই ধাঁচেরই হয়। কিন্তু আমরা ভাবি যে না আসলে এরকম কিছু না, কিন্তু এটা আসলে কিছু না, একই রকমই রান্না, একই রকমই সব কিছু করতে হয়। আর আম আসলে কখনো কিনলে এরকম ঠিক ঝুড়ির মধ্যে রেখে দিবেন, না হলে অনেক সময় বেশি নরম হয়ে যাবে। আর এদিকে আমার দুধ এগুলো নিয়ে যাচ্ছি আমি, এই পাশে এগুলো গুছিয়ে রাখবো। চাল, এই হচ্ছে সংসার, সব সময় কাজের উপরে থাকতে হয়। তো আজকে হচ্ছে আমার দামটা আসলে একবারেই খালি হয়ে গেছিল, চাল একেবারেই ছিল না।
মরিচের গুঁড়া তো তাও ছিল, কিন্তু হলুদের গুঁড়া আসলে একদমই ছিল না। আমার একটু কিছু চলে যাবে হয়তো অনেকদিন। আসলে আমি আগে ভাঙিয়ে খেতাম, কিন্তু এখন আমার রাঁধুনিটা খাওয়ার পরে না ভাঙিয়ে খাওয়ার চাইতে আমার মনে হয় খুবই বেস্ট। রাঁধুনির আসলে হলুদ মরিচের গুঁড়াগুলো এত সুন্দর একটা ফ্লেভার আসে, আর তরকারিটা খেতেও অনেক মানে টেস্টি লাগে আমার। এর জন্য এখন আর আমি ভাঙাবো না, প্যাকেট কিনে আনবো যে কয়দিন যায়। এক কথায় আমি এটা আসলে ফিদাই হয়ে গেছে এখন, মানে আমার অনেক ভালো লাগে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।